প্রিয় লালমনিরহাট জেলাবাসী, The Voice of লালমনিরহাটে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় জেলাবাসী, আজ আমি এসেছি লালমনিরহাট জেলার সীমান্তবর্তী ইউনিয়ন মোগলহাট ইউনিয়নে। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, লালমনিরহাট জেলার মোগলহাট ইউনিয়নের কুমারটারি নামক যে জায়গাটি রয়েছে, এখানে প্রজন্ম থেকে প্রজন্ম কিছু পরিবার মৃৎশিল্পের সঙ্গে জড়িয়ে রয়েছে। তাদের আশা, তাদের ভরসা, তাদের অন্ন, বস্ত্র সব কিছুই নির্ভর করছে এই মৃৎশিল্পের উপর। আমরা বাজার থেকে বা হাট থেকে যে মাটির পাত্রটি কিনে থাকি, সেটি আমাদের জন্য খুবই একটি সাধারণ বিষয়, কিন্তু যারা এই শিল্পের সঙ্গে জড়িয়ে রয়েছে তাদের জন্য এটি অনেক বড় একটি বিষয়। আমরা এই মাটির পাত্র অনেকেই ব্যবহার করে থাকি, কিন্তু এই মাটির পাত্র কিভাবে তৈরি হয়, কোথায় তৈরি হয়, এই বিষয়গুলো আমরা অনেকেই অবগত নই। প্রিয় জেলাবাসী, আমি আজকে আপনাদের একটি মৃৎশিল্পের সঙ্গে জড়িত পরিবারের সঙ্গে পরিচয় করিয়ে দিব এবং তাদের দুঃখ, তাদের কষ্ট, তাদের আশা, ভালোবাসার কথা আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাটির তৈরি কিছু জিনিস রয়েছে এবং এটি একটি মৃৎশিল্প পরিবার। এখানে দেখতে পাচ্ছেন মাটির অনেক কিছুই বানানো রয়েছে, যেগুলো পরবর্তীতে হাটে বাজারে গিয়ে বিক্রি হবে এবং মানুষের হাতে হাতে পৌঁছে যাবে। আমি এখন একটি মৃৎশিল্পের সঙ্গে জড়িত পরিবারের সঙ্গে আপনাদের পরিচয় করে দিব, তাদের কথা আপনাদেরকে শোনাবো। আসুন আমরা পরিচিত হই একটি মৃৎশিল্প। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন যে মাটির তৈরি যে পাত্রগুলো রয়েছে সেগুলো তিনি তৈরি করছেন। আপনি একটু আমাদেরকে দেখান যে আসলে এগুলো কিভাবে আপনি তৈরি করেন, এটা কি বানাচ্ছেন আপনি?
এটা পাতিল।
পাতিল বানাচ্ছেন। এটা কিভাবে বানানো হয়? এটা কি কোনো ডাইস আছে এটা বানানোর জন্য?
ডাইস আছে।
ডাইসটা কোথায়? সেই ডাইসটা কোথায় আপনি?
ডাইস আছে, মানে হাতে তৈরি হয়।
হাতেও তৈরি হয়, ডাইসেও তৈরি হয়। প্রিয় দর্শক, আপনারা দেখুন যে আসলে এখানে অনেক পাতিল কিন্তু রয়েছে, বিভিন্ন সাইজের পাতিল রয়েছে। আর এইটা কি, এই যে ছোট এই জিনিসটা, এটা?
ওটা ওই যে ধূপকাঠি।
ধূপকাঠি, এখানে ধূপকাঠি দেওয়া হয়।
ওই যে ইয়ে করি, আমরা ইয়ে করি।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা এখন যিনি এই মাটির জিনিস তৈরি করছেন তার সঙ্গে একটু কথা বলবো। আপনার নাম কি?
কুমিল্লা।
কুমিল্লা। আপনি কতদিন ধরে এই কাজগুলো করছেন?
এই তো মনে করো 30 পার হবে।
30 পার হবে।
30, 35।
আপনার ছেলেমেয়েরাও কি এই কাজের সঙ্গে জড়িত? তারা পড়াশোনা করে না?
করছে, পড়াশোনা করছে, লেখাপড়া করছে।
তাহলে অন্য কোনো পেশায় তারা যায়নি, তারা এই কাজই করছে তারা?
এই কাজে, এই কাজে।
এই কাজে এখন কি আপনাদের কেমন চলে? সংসার চলে ঠিক মতো?
ও, চলে না বেশি একটা।
বেশি একটা চলে না?
না।
এই যে মাটির পাত্র আপনারা তৈরি করেছেন, এই মাটিটা কোথা থেকে আসতেছে মাটি?
মাটি তো ওই যে আনা খায় কিনি।
মাটি কি কি হিসেবে কেনেন আপনি? এটা কি গাড়ি
চাপা, নাকি? চাপা, মনে করো একটা করে চাপা 20 টাকা, 25 টাকা এরকম।
একটি করে চাপা 20 টাকা, 25 টাকা করে কেনেন আপনারা?
হ্যাঁ, আনে।
ও, আচ্ছা, ঠিক আছে। তাহলে কত, মানে এই যে, মানে মাটিগুলো আপনারা তাহলে এক চাপা কত, মাটির দাম কত?
এক চাপা মাটির দামে তো মেলা টাকা পড়ে।
কত পড়ে?
নাহলে একটা চাপা আনতে 50 টাকা পড়বে।
50 টাকা পড়বে।
চাপাটা।
তাহলে এই যে মনে করেন যে এই যে পাতিলটা বানাইছেন, এই পাতিলটা বাজারে কয় টাকা বিক্রি হবে?
কয় টাকা হবে? 20 টাকা।
20 টাকা। আর বানাইতে খরচ কিরকম পড়ে আপনাদের?
খরচ তো আছে, এখন না করি কি করি?
মানে এখন যেহেতু এই কাজটা শিখছেন, এই কাজটাই করতেছেন।
হ্যাঁ, এই কাজটাই করছি।
তাহলে আপনাদের কি এই যে এই নিয়ে কোনো সমস্যা আছে? আপনারা সরকারের কাছে কিছু বলতে চান কি? আপনাদের কোনো দাবি আছে?
দাবি তো দেই না সরকারে, আর কি দাবি করবো? দেই না।
সরকারের কাছে কখনো আবেদন করছিলেন আপনারা?
করছি তো, মেলা করছিলাম।
মেলা করছিলেন? আচ্ছা। প্রিয় দর্শক, আসলে এই মৃৎশিল্পের সঙ্গে যারা জড়িয়ে রয়েছে, তারা
দেয় নাই তো। অন্য অন্য জায়গা তো দিবে লাগছে, মনে করো মেলা কিছু দিয়েছে, মেশিন টিশিন, মনে পয়েন্ট টয়েন্ট, একবারে ভাটা যে পড়ে, এর ঘর পর্যন্ত দিয়েছে।
আপনারা কিছু পান নাই?
না, আমরা কিছু পাইনি।
আপনারা কিছু পান নাই। প্রিয় দর্শক, যিনি এই কাজের সঙ্গে জড়িত রয়েছেন তার সঙ্গে কথা বলে আমরা যেটি জানতে পারলাম যে দেশের বিভিন্ন জায়গায় সরকারি সহযোগিতা পাওয়া গেলেও আমাদের এই লালমনিরহাট জেলায় যে কুমারটারি রয়েছে সেখানে আসলে তারা কোনোভাবে কোনো সহযোগিতা পাচ্ছেন না। আশা করি এই বিষয়টা সংশ্লিষ্ট যারা রয়েছেন, তারা এই বিষয়টাকে একটু সহানুভূতির দৃষ্টিতে দেখবেন, যাতে আমাদের এই প্রাচীন ঐতিহ্যটা টিকে থাকে। আমি আপনাদের একটি বিষয় আবারও জানিয়ে রাখি যে এই যে কুমারটারিটা রয়েছে, এখানে এখন 20 থেকে 22টি পরিবার রয়েছে। আচ্ছা দিদি, এখানে কি আরও বেশি পরিবার ছিল না এই 20-22টাই আছে? আগে কি বেশি ছিল?
আগে তো বেশি ছিল, এখন তো কমছে।
এখন কমে গেছে।
মনে করো ব্যবসা চলে না।
ব্যবসা চলে না।
ইয়ের, আরে প্লাস্টিক, হ্যাঁ, ব্যবসাটা একবারে চলে না।
প্লাস্টিক
পাট ফির বেড়াইছে সিমেন্টের।
সিমেন্টের।
হ্যাঁ।
এই জন্য আপনাদের এগুলো ব্যবসা একদম কম চলে।
হ্যাঁ, একদম কম চলে।
প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন যে আসলে
আর অন্য অন্য জায়গাত যে ব্যবসা চলি নেছে, ব্যবসা দিয়ে মানুষে বড় লোক হয়েছে।
বড় লোক হয়ে গেছে, কিন্তু আপনাদের এখানে চলতেছে না।
ভাতেই পায় না।
ভাতেই পাচ্ছে না।
ভাতেই পায় না।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমরা আরেকটু, প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরেকটু দেখাবো।
খালি করি, করিয়ে ওই যে আমার পূজে পানি ইত্যাদি লাগে, ওই জন্যে করি। তাছাড়া এই যে প্লাস্টিকের জিনিস বেড়ে আমার এই মাটির জিনিস সব হয়ে গেছে, এটা চলে না। আর একনা করি যদি ভাটা কুড়বে যাই, সাইলে বেশি মনে করো ঘটি গড়া খায়, কলসি গড়া খায়, হাঁড়ি, ডোগা, মেলা ধরনের জিনিস ইত্যাদি গড়া খায়, গড়ে।
এই কাজগুলো কতদিন ধরে করতেছেন আপনারা?
এলে কাজ আমার বাপ চৌদ্দ গোষ্ঠী থেকে এখানে আমার চলছে। হ্যাঁ, বাপ।
মাটি কোত্থেকে আনেন এগুলো?
এলে দুর্গাপুর থেকে মাটি আনি।
দুর্গাপুর থেকে মাটি।
হ্যাঁ।
রাস্তাটির দুপাশেই মূলত যে কুমাররা রয়েছে, তারা বসবাস করেন। আপনি আমার হাতের ডানে কিছু বাড়ি রয়েছে এবং হাতের বামেও কিছু বাড়ি রয়েছে, যারা আসলে তাদের ঐতিহ্যটাকে ধরে রাখবার জন্য দীর্ঘদিন ধরে এই মৃৎশিল্পের সঙ্গে জড়িয়ে রয়েছেন। তাদের প্রজন্ম থেকে প্রজন্ম, দাদা, বাবা এবং বর্তমান যে প্রজন্ম রয়েছে, তারাও অনেকেই এই শিল্পের সঙ্গে জড়িয়ে রয়েছে। যদিও এটি তাদের এখন আর সেই সমৃদ্ধি এনে দিতে পারছে না, তারপরেও তারা এই শিল্পটাকে ভালোবেসে এই শিল্পের সঙ্গে জড়িয়ে রয়েছে। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করব আমাদের এই প্রাচীন যে ঐতিহ্য রয়েছে লালমনিরহাটের মৃৎশিল্প, এটিকে বাঁচিয়ে রাখার জন্য। এবং আমরা সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ রয়েছে, যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করে, তাদের কাছে অনুরোধ করব যে তাদেরকে কোনোভাবে সহযোগিতা করে এই শিল্পটাকে আরেকটু বাঁচিয়ে রাখা বা সমৃদ্ধ করা যায় কিনা। প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।